রাতের অন্ধকারে আল আমিন মিশন স্কুলের শিক্ষকদের উপর হামলা, আহত পাঁচ শিক্ষক। হামলা চালিয়েছে দশম শ্রেণীর ছাত্ররা, জানালেন আহত শিক্ষকরা। রাতে ঘুমন্ত অবস্থায় শিক্ষকদের বেধড়ক মারধর করার অভিযোগ আল আমিন মিশন স্কুলে। গুরুতরভাবে আহত মোট পাঁচজন শিক্ষক। রক্তাক্ত অবস্থায় প্রথমে তাদের বেলডাঙ্গা ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হলেও পরবর্তীতে তাদের বহরমপুরের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয় বলে জানা গিয়েছে। জানা গেছে, শনিবার রাত্রে এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় বেলডাঙ্গার আল আমিন মিশনে। আহত শিক্ষকরা জানান, শনিবার রাত দেড়টা নাগাদ কয়েকজন ছাত্র মুখ ঢেকে আসে এবং উইকেট, রড, লাঠি নিয়ে এসে তাদের বেধড়ক মারধর শুরু করে। বিদ্যালয়ের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দিয়ে নৃশংসভাবে শিক্ষকদের সারা শরীরে মারা হয় এবং শিক্ষকদের মাথায় মারা হয়। এর ফলে রক্তপাত শুরু হয় শিক্ষকদের। এছাড়াও সিসিটিভি ভেঙে ফেলে তারা, স্কুলের ডকুমেন্টস নষ্ট করে দেয় বলে শিক্ষকদের অভিযোগ। শিক্ষকদের ফোন নিয়ে চলে যায় ওই ছাত্ররা। লালগোলার বাসিন্দা আহত এক শিক্ষক ইকবাল হোসেন জানান, ঘুমন্ত অবস্থায় আচমকা তাদেরকে মারধর করতে শুরু করে ছাত্ররা। আর এই ঘটনা ঘটিয়েছে দশম শ্রেণীর ছাত্ররা। তারা মুখ ঢেকে এসে আচমকা হামলা চালায়, চোখ সহ পুরো শরীরে মারধর করে তারা। এর ফলে তিনি বেহুশ হয়ে পড়েন। আহত শিক্ষক আরো জানান, খেলাধুলার সময় নবম ও দশম শ্রেণীর ছাত্রদের মধ্যে ঝামেলা হয়েছিল। এই নিয়ে দশম শ্রেণীর ছাত্ররা ক্ষিপ্ত ছিল। তাদেরকে বলা হয়েছিল পরীক্ষা মিটে গেলে নবম ও দশম শ্রেণীর ছাত্রদের মধ্যে সমস্যার সমাধান করা হবে, কিন্তু রাতের বেলায় এভাবে দশম শ্রেণীর কিছু ছাত্র হামলা চালাবে তা তারা কখনোই ভাবেনি। এদিকে এই মুহূর্তে মোট পাঁচজন শিক্ষক আহত অবস্থায় রয়েছেন। তারা ভীষণভাবে আতঙ্কিত।
शुक्रवार लास्ट फ्राइडे उनतीस अगस्त रात एक बजकर तीस मिनट पर अ, क्लास टेन का कुछ स्टूडेंट घुसकर अचानक बहुत पीटा। विकेट, बैट, रॉड और छुरा ये सब लेकर घुसा और बहुत पीटा। ये जो आप देखिए, यह मेरा आँख फट गई है, यहाँ पे स्ट्रेच है, पीठ में है, पाँव में है, सारा से हो सारा शरीर में।
कि, कितना लोग घायल हो?
पांच टीचिंग स्टाफ, टोटल पाँच, फोर टीचिंग स्टाफ और एक ऑफिस स्टाफ।
हमारे साथ तो ये हुआ था कि हम तो मैं हम तो नींद में थे। उस टाइम घर में कुछ लड़का घुसा, बीस पच्चीस, वो सब आके मेरा ऊपर हमला किया, फेस बदल किया, एक लाठी, बैट, विकेट और रॉड लेके आए थे और मेरा सिर पे और पूरा शरीर में आ, बहुत ज़ोर से मारा।
कितना लोग घायल हुआ? कितना लोग घायल हुआ?
और पांच लोग घायल हुआ।